আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে একশো পার্সেন্ট কার্যকরী একটি আমল নিয়ে আসছি। এই আমলটি করলে আপনারা সবাই অনেক উপকার হবেন, উপকার পাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করে অনেক উপকার পেয়েছি, তাই আপনি আমলটি খুবই গুরুত্ব এবং বিশ্বাসের অনুযায়ী করুন, ইনশাআল্লাহ কাজ আসবে। আমলটি আমি আপনাকে যেভাবে নিয়ম বলে দেব সেভাবেই করবেন। ভালোবাসার মানুষের জন্য করতে পারবেন, স্বামীর জন্য করতে পারবেন, স্ত্রীর জন্য করতে পারবেন, শ্বশুর শাশুড়ির বাড়ি যদি নির্যাতিত হন, অত্যাচারিত হন, সেক্ষেত্রে আমলটি করতে পারবেন। এই আমলটি অনেক কার্যকরী। আপনারা আমলটি করার আগে অবশ্যই খুবই বিশ্বাস এবং ভক্তি সহকারে করবেন, ইনশাল্লাহ কাজ আসবে। এগুলো হাদিসের আমল আমল আমরা তার বানিয়ে দিতে পারি না আমল, তাই আপনি খুবই বিশ্বাস করবেন। আর অবশ্যই কার জন্য করবেন কমেন্ট করে জানাবেন। আমি যদি কমেন্টে লাভ রিয়াক্ট দিই তাহলে বুঝবেন যে হ্যাঁ আপনি অনুমতি পেয়েছেন। অবশ্যই একটা লাইক একটা শেয়ার করে সকল গ্রুপ এবং আপনার প্রোফাইলে দিতে পারেন, কারণ এতে অন্য কারো সাহায্য হবে ইনশাল্লাহ। আমলটি আপনারা এইভাবে নিয়ম করে মা করবেন, আমি যেভাবে বলে দেবো সেভাবে। অবশ্যই আপনাকে হালাল কাজে ব্যবহার করতে হবে, খারাপ কাজে ব্যবহার করতে হবে না। যদি আপনার সাথে কারো দীর্ঘ সময় সম্পর্ক থাকে সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারবেন, হুট করে কারোর জন্য করলে হবে না। এই আমলটি আপনাকে অবশ্যই তার কাছ থেকে করতে পারবেন, দূর থেকে করতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে করতে পারবেন, তার ছবি দেখে দেখেও করতে পারবেন, এটা অনেকভাবেই করতে পারবেন। আমলটি করার আগে অবশ্যই আপনার বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ অবশ্যই কাজ হবে। আপনি হয়তো তিন ঘন্টা কাজ সমাধান পাবেন, এক ঘন্টাও পাবেন, আধা ঘন্টাও পাবেন, এরকমও হবে ইনশাল্লাহ। কিনা সাত দিনও যায়, পনেরো দিনও যায়। তা আপনি বন্ধ করবেন না আমলটি করা, করতে থাকবেন ইনশাল্লাহ। আর অবশ্যই আমাকে জানাবেন ভালো মন্দ খারাপ। আর স্ক্রিনের উপর আপনাদের আমলটি আমি দিয়ে দেবো। আর আগেই বলি আপু, ভাগ্য যদি কেউ না থাকে সেটা তো পাওয়া সম্ভব না, তাই আল্লাহ যদি না চায় সেটা তো আর কেউ দিতে পারবে না। তাই এটাও বিশ্বাস রাখতে হবে আপু ভাইয়াদের। আর এখন আপনাদের আমি বলবো অবশ্যই আপনারা স্বামীর জন্য করতে পারবেন। যদি আপনার বউ চলে যায় আপনাকে ছেড়ে, বা আপনার স্বামী আপনাকে দেখতে পারে না, ভালোবাসে না, পরকীয়া করে, সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারবেন। আপনার স্ত্রী যদি পরকীয়া করে আপনাকে দেখতে পারে না, সম্পর্ক বিচ্ছিন্ন করতে চায়, সেক্ষেত্রে আপনি এই আমলটি করতে পারেন। অথবা আপনার কারোর সাথে সম্পর্ক আছে, সে আপনাকে অনেক দিন থেকে ব্লক মেরে রাখছে, মেসেজ করলে মেসেজের অ্যান্সার করে না, আপনাকে কোনো পাত্তা দেয় না, সেক্ষেত্রে আমলটি করতে পারেন। অথবা ভালোবাসার মানুষের পরিবারকে রাজি করানোর জন্য আমলটি করতে পারেন।
বা আপনাকে ছেড়ে কেউ চলে গেছে, সেক্ষেত্রে আমলটি করতে পারেন। এইটি আপনি অনেক ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন আমলটি। আপনাদের আমি স্ক্রিনের উপর আমলটি লিখে দেব, ওইভাবেই আমলটি করবেন। এখন আমি আপনাদের আমল সম্পর্কে বলবো। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন, কার জন্য করবেন। লাভ চিহ্ন দিলে বুঝবেন হ্যাঁ আপনি অনুমতি পেয়েছেন, কাজটি করবেন আপনি। এখন স্ক্রিনের উপরে একটা দোয়া দেখতে পাচ্ছেন। এই দোয়াটি আপনি প্রত্যেক নামাজের পর কমপক্ষে তেত্রিশ বার পড়বেন। আগে পরে দুরূদ ইব্রাহিম এগারো বার করে পড়বেন, একশো বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, একশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি পড়বেন। উঠতে বসতে হাঁটতে সবসময় বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়বেন, আর সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। তাহাজ্জুদ নামাজের পরে এই দোয়াটি পাঁচশো বার পড়বেন, আগে পরে দুরূদ ইব্রাহিম পড়বেন। আর অবশ্যই সাইদুল ইস্তেগফার বেশি করে পড়বেন, মোনাজাত ইসমে আজম দোয়াটি পড়বেন। আর আপনারা বেশি করে শুকরিয়া আদায় করবেন, বাবা মার সাথে ভালো আচরণ করবেন, এটা খুবই জরুরি। ভালো কাজ করবেন, পবিত্রতা থাকবেন। ভিডিওটি শেয়ার করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।